নাই, আমার প্রিয় দাদার মুখ দেখতাছি, ভিজলেও দুঃখ নাই, কোনো দুঃখ নাই, কিচ্ছু নাই।
ফুলগরম বারোশোর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমার ইচ্ছা আপনার সাথে আমি কথা বলবো। আমি এক শহীদ পরিবারের মা, আজকে আমার আবুল হোসেনকে পুড়িয়ে মারলাম, আজ আমি কিছুই পাই নাই, শুধু আপনার মুখের দিকে আমি তাকাই আছি।
দাদা ভাই, আমার চিনছেন না, আমি আব্দুল হাকিম। আপনার লগে পাঁচবার নির্বাচন করছি, আপনার লগে জনসভায় অনেক অনেক গেছি, আর ঘন্টার মতো গেছি দাদা। হ্যাঁ, আল্লাহ যদি এই বছর আল্লাহ যদি আপনার বিজয়ের মালা ভরাতে পারে, আল্লাহ দিলে বোঝা গেল কোনো আফসোস নাই দাদা।
দাদা ভাই, আমি শহীদ আবুল হোসেনের মা। আমার পুতে আন্দোলন কইরা মরল, আপনি ছাড়া কেউ খোঁজ নেয় না, সহযোগিতা করে না দাদা। এভাবেই সাবেক মন্ত্রী কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদকে নিজের দুঃখ কষ্টের কথা বলেন জুলাই আগস্ট আন্দোলনে পুলিশের গুলিতে নিহত আবুল হোসেনের মা। জবাবে সাবেক এমপি কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ বলেন, বোনরে, আমরা আপনার পাশে আছি ইনশাল্লাহ। আপনাদের জন্য খুব শীঘ্রই ঘর নির্মাণ করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ দাদা ভাই, আপনি আগেও আমাদেরকে টাকা দিছেন, আমার পুতের জন্য দোয়া আয়োজনের ব্যবস্থা করে দিছেন। আল্লাহ আপনারে হায়াত দেখ দাদা। দাদা আমারে চিনছেন নি? আমি জোসনা। চিনছি চিনছি রে বোন, আপনি জোসনা মেম্বার। আলহামদুলিল্লাহ দাদা, বৃষ্টিতে ভিজছি দুঃখ নাই, আপনি তো আমারে চিনছেন, আপনার লগে কথা কইছে এটাই আলহামদুলিল্লাহ। এভাবেই সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদের সাথে খুশগল্পে মেতে উঠেছে মুরাদনগরের আন্দিকুট ইউনিয়ন ফুলঘরের মানুষ। সন্ধ্যা থেকে বৃষ্টিতে ভিজে দাদা ভাইয়ের সাথে খুশগল্প করতে অপেক্ষা করে মানুষ। প্রজেক্টরে সাবেক মন্ত্রী কায়কোবাদকে দেখতেই আনন্দ উল্লাসে মেতে ওঠে জনতা। দাদা ভাই দাদা ভাই স্লোগানে মুখরিত হয় সভাস্থল। সাবেক মন্ত্রী কায়কোবাদকে দেখে বৃষ্টি ভেজা পঁচাত্তর বছর বয়সী আব্দুল হাকিম বলেন, দাদা আমি হাকিম, আমনেরে দেখা পরান্ডা জুড়াই গেছে দাদা ভাই, আপনারে এবার এমপি বানাইতে আমরা জীবন গেলেও দুঃখ নাই। ভাষণ সুষণ নয়, একেবারে বন্ধুসুলভ ভঙ্গিতেই জনতার সাথে কথা বললেন সাবেক পাঁচবারের এমপি ও মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। বৃষ্টিতে ভিজেও জনতার উপস্থিতির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, আমি আপনাদের কামলা, কামলা হিসেবে আমৃত্যু আপনাদের পাশে থাকব। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে এবং আগামী দিনে বাংলাদেশকে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী পরিচালনা করতে পারে। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারুক সরকার মুজিবের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন, যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক সুহেল সামাদ সহ স্থানীয় ও উপজেলা নেতৃবৃন্দ।
আপনারা কেমন আছেন আমার ভাই আর বোনেরা? আপনারা সবাই ভালো আছেন? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ইচ্ছা ছিল মন ভরে কথা বলবো, আপনাদের কথা শুনবো, কিন্তু যেহেতু এমন ভাবে বৃষ্টি হচ্ছে এই সুযোগ হচ্ছে না মনে আজকে। তো ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝখানে আসবো, আপনাদের কথা শুনবো, আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করেন আমাদের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেবের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করবেন। আমাদের আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্বাস্থ্য নিয়ামত দান করেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সেই সালামতে নিয়ে এসে বাংলাদেশের আমাদের নেতৃত্ব সুন্দরভাবে দিতে পারে। আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা নাই। এই বৃষ্টির মাঝখানে আপনারা বসে আছেন, আপনারা আমার কথা শুনতেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি আসলে আপনাদের একজন কামলা, আমি আমার কাজ হলো আপনাদের কাজ করা, আপনারা আমার ভাই। আমি সারা জীবন চেষ্টা করেছি মুরাদনগরের মানুষের উন্নয়নের জন্য কাজ করার জন্য, রাস্তাঘাট উন্নয়ন, মসজিদ মাদ্রাসা উন্নয়ন এবং এবং গরিব দুঃখী মা বোনদের বিয়ের ব্যবস্থা এবং অনেক কিছু আমি সাহায্য করার চেষ্টা করেছি, আপনারা সবই জানেন। আপনারা দোয়া করেন। আজকে আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি ইনশাআল্লাহ আপনাদের মাঝখানে আসবো, আপনাদের কথা শুনবো। আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, বিশেষ করে আমার ভাইয়েরা, আমার বোনেরা, আরো এলাকায় আমাদের যারা বিএনপি নেতা কর্মী আছেন, তারা কি বলবো বলার কোনো কথা নাই। আমি সবার কাছে কৃতজ্ঞ, আমি ঋণী। আপনারা আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।